আসসালামু আলাইকুম। দেশে দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে AN NISA COLLECTION-এ স্বাগতম। আজকে আপনারা পেয়ে যাবেন এক পাটের সিম্পল বোরকার ভিতর ডিজাইন। বোরকাটি মোট চারটি কালার পেয়ে যাবেন। এটা শুধুই বোরকা হবে, আর শুধু এক পাটের বোরকার ভিতর পেয়ে যাবেন। এটা যে রেগুলার ইউজের জন্য বোরকাটি আপনারা নিতে পারেন। আর কালারটাও কিন্তু অনেক সুন্দর। এই কালারটি পেয়ে যাবেন একদম সি গ্রিন লাইট কালার। কালারটা কিন্তু দারুণ একটি কালার এবং এটা কিন্তু শুধু এমব্রয়ডারি কাজ করানো, মাঝখানে এমব্রয়ডারি কাজ পেয়ে যাবেন। কাজটা আপনার এখানে উপর থেকে একদম নিচ পর্যন্ত কাজটি পেয়ে যাবেন। গলাটি পেয়ে যাবেন ভি গলার ভিতরে, মানে সুতার কাজের সাথে পেয়ে যাবেন দুই পাশে স্টোন ওয়ার্কের কাজও আছে। আর বোরকাটি কিন্তু একদম নিখুঁত এমব্রয়ডারি কাজ করানো দুবাই জাফরান ফেব্রিক্সের ভিতরে। আর কাপড়গুলো কিন্তু পেয়ে যাবেন একদম প্রিমিয়াম কোয়ালিটি, মানসম্মত ভালো মানের। তিনটি সাইজে বোরকাগুলো পেয়ে যাবেন, বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন এবং চারটি কালার পেয়ে যাবেন। কালারটা কিন্তু দারুণ একটি কালার। এটা আমরা সামনের ডিজাইনটা দেখালাম। আর বোরকাটি কিন্তু আপনার যেহেতু ওয়ান পার্ট, শুধু ওয়ান পার্টের বোরকা পেয়ে যাবেন। আমি একটু পেছনের পার্টটা দেখাবো। এটা পেছনের পার্ট পেয়ে যাবেন সিম্পল। বোরকাটি কিন্তু সিম্পলের ভিতর হাতার কাজটা কিন্তু অনেক সুন্দর, গর্জিয়াস, পরলে অনেক সুন্দর একটা লুক আসবে। দেখেন হাতাতে এমব্রয়ডারি কাজ করানো, দুই পাশে স্টোন ওয়ার্কের লাইন এবং মাঝখানে পেয়ে যাবেন এমব্রয়ডারি কাজের। যারা রেগুলার ইউজের জন্য বোরকা খুঁজছেন প্রিমিয়াম কোয়ালিটি বোরকাগুলো আপনারা দুবাই জাফরান ফেব্রিক্সের নিতে পারেন। আমরা একটু বোরকার কালারগুলোও দেখাবো, যেহেতু চারটি কালার। কিন্তু এই বোরকাটি কিন্তু আপনি ফিতা লাগানো, কোমর মেজারমেন্টের জন্য ফিতা লাগানো এবং বডির সাইজটা পেয়ে যাবেন ফ্রি সাইজ, সবাই ইউজ করতে পারবেন ফ্রি সাইজের। এখন আমি একটু কালারগুলো দেখাই। এটা দেখালাম সি গ্রিন লাইট কালার। এবার দেখাবো কলিজা কালার। এটা পেয়ে যাবেন কলিজা কালার। কলিজা কালারটা নিতে পারেন, যার যেটা ভালো লাগবে আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সেখানে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ সারা বাংলাদেশে সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। এটা কিন্তু সুতার এমব্রয়ডারি কাজ করানো, কাজটা কিন্তু ফুলের ভিতরে দেখেন, কাজটা কিন্তু অনেক সুন্দর, একদম নিখুঁত কাজ করানো। একটি কালার পেয়ে যাবেন বেবি পিঙ্ক কালার, মানে হালকা গোলাপি। বেবি পিঙ্ক কালারটাও কিন্তু দারুণ। এটা হালকা, যারা হালকা কালার মানে লাইট কালার খোঁজেন হালকার ভিতরে কালারগুলো নিতে পারবেন। এটা কিন্তু সিম্পলের ভিতর অরিজিনাল দুবাই জাফরান ফেব্রিক্সের বোরকা, এমব্রয়ডারি কাজ করানো সিম্পল।
সর্বশেষ কালারটা দেখাবো, এটা পেয়ে যাবেন ব্ল্যাক কালার, মানে কালোর ভিতরে। কালোর ভিতর এটা গোল্ডেন স্টোন ওয়ার্কের কাজ করানো, সে সাথে এমব্রয়ডারি তো থাকছেই। এমব্রয়ডারিটা কিন্তু অনেক সুন্দর, একদম সিম্পলের ভিতর বোরকাটা একদম আকর্ষণীয়, পছন্দসই বোরকা। আর যে কাপড়টা দেখছেন এটা original Dubai cherry fabrics, Dubai jaffran ফেব্রিক্সের কাপড়গুলো অনেক সুন্দর এবং মানসম্মত, পরেও খুব মজা পাবেন। আমরা চারটা কালারই দেখা দিলাম, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সেখানে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। তিনটি সাইজে পেয়ে যাবেন, বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। আজকের মতো কিন্তু আমরা ভিডিও এখানে শেষ করব। যাদের কোনো বোরকা ভালো লাগলে থাকলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খোদা হাফেজ।